চলে এলাম স্পনসরশিপ নিয়ে কিছু প্রশ্ন উত্তর, যেটা আগের দিন আমি একটা ভিডিও বানিয়েছিলাম। যে কোনো শিশু যার আর্থিক অবস্থা খুবই খারাপ, তারা 4000 টাকা করে প্রতি মাসে পাবে এবং সেটা 1 বছরের ওপরে এবং 18 বছরের নিচে হতে হবে, 18 বছর পর্যন্ত পাবে। অনেকে কমেন্টসে জানিয়েছেন যে আবেদন কিভাবে করব, কোথায় করব। তো এর জন্য নির্দিষ্ট কোনো ফর্ম নেই, পুরোটাই অফলাইন। আপনি একটা সাদা কাগজে আপনার নাম, অ্যাড্রেস এবং বাচ্চার নাম, তার বয়স, তার কোন স্কুলে পড়ে সেটা দিয়ে লিখবেন এবং আপনি আবেদনে লিখবেন যে আপনি বাচ্চার পড়াশুনো, খাওয়া দাওয়া, নিউট্রিশনের জন্য আমি সাহায্য পেতে চাই। Sponsorship under Mission Vatsalya, Mission Vatsalya হচ্ছে প্রকল্পটির নাম, এটি অবশ্যই উল্লেখ করে দেবেন। এই বলে বিডিও সাহেবকে আবেদন করবেন। আর আপনি যদি না বুঝতে পারেন, ওখানে বিডব্লিউও মানে block welfare officer সাহেব আছেন, ওনার সঙ্গে কথা বলুন, ওনার সঙ্গে যোগাযোগ করুন, উনি আপনাকে গাইডেন্স করবেন। আপনি যে জেলায় থাকেন সেই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে, সমাজ কল্যাণ দপ্তরে বা district child protection শিশু সুরক্ষা দপ্তরে গিয়ে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনি সবকিছু গাইডেন্স পেয়ে যাবেন। আর কি কি লাগবে? প্রথম কথা হচ্ছে শিশুর নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। যদি সেই শিশুটি 10 বছরের নিচে বয়স হয় তাহলে আপনারা জয়েন্ট অ্যাকাউন্ট করতে পারেন। জয়েন্ট অ্যাকাউন্টে বাচ্চার নাম আগে থাকবে, তারপরে আর তার প্যারেন্টসের নাম থাকবে। আর নেক্সট হচ্ছে বাচ্চার জন্ম সার্টিফিকেট লাগবে, আধার কার্ডের জেরক্স লাগবে, স্কুলে যে যায় সেই স্কুল সার্টিফিকেট লাগবে। আর যদি বাচ্চা ডিসেবল হয় সেই সমস্ত বাচ্চার ক্ষেত্রে ডিসেবিলিটি সার্টিফিকেট লাগবে।